Indian Army তে তুমি অগ্নিবীর হিসাবে যদি ডাইরেক্ট র্যালির মাধ্যমে জব পেতে চাও, তাহলে তোমাকে কিন্তু দুটো ফেসের মাধ্যমে রিক্রুটমেন্টে সফলতা অর্জন করতে হবে। সবার প্রথমে তোমাদের কিন্তু online computer base written exam হবে, যেখানে তুমি পাস করলে তারপর তোমাকে সেকেন্ড ফেজে কিন্তু রিক্রুটমেন্ট র্যালির জন্য তোমাকে কিন্তু ডাকা হবে। এর সাথে সাথে বলে দিই, এই রিক্রুটমেন্ট র্যালির মাধ্যমে পাঁচটা পদে কিন্তু নিয়োগ করা হয়। সবার প্রথমে যদি বলো Agniveer general duty, Agniveer general ডিউটির ক্ষেত্রে সাড়ে সতেরো থেকে একুশ বছর বয়স হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে ক্লাস টেন পাশে তুমি আবেদনযোগ্য, তার সাথে সাথে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস কিন্তু তোমার লাগবে, তবেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। নেক্সট যে পোস্টটা আছে অগ্নিবীর টেকনিক্যাল পদে, অগ্নিবীর টেকনিক্যাল পদে নিয়োগের ক্ষেত্রেও কিন্তু ভিডিওটা কন্টিনিউ করার আগে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশান, তোমরা যারা আবাসিক কোচিংয়ে ভর্তি হতে চাও, ডিফেন্স একাডেমি তোমাদের জন্য বিশেষ সুযোগ নিয়ে এলো। তিরিশে জানুয়ারির মধ্যে ভর্তি হলে কিন্তু অ্যাডমিশান ফি তোমাদের লাগবে না। তার সাথে সাথে army, B S F, S S C G D, W B P, R P F, lady constable, Kolkata police, এই সমস্ত ক্ষেত্রে ব্যাচের জন্য অ্যাডমিশান চলছে। অবশ্যই যাদের ডিফেন্সে জব পাওয়ার আগ্রহ আছে এবং ডিফেন্সের জন্য প্রস্তুতি নিচ্ছ, বাড়িতে প্রস্তুতি ঠিকঠাক হয় না, তাই তোমরা অবশ্যই ডিফেন্স একাডেমির যে আবাসিক কোচিং আছে সেখানে ভর্তি হতে পারো। থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, তার সাথে সাথে মাঠ ও লিখিত পরীক্ষার কিন্তু সমস্ত প্রস্তুতি অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা করানো হয়। বিস্তারিত জানতে তোমরা six two nine four one four zero three two eight স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ বা আমাদের ডেসক্রিপশানেও নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আরও বিস্তারিত জেনে নাও। তিরিশে জানুয়ারির মধ্যে অ্যাডমিশানে কোনো রকম অ্যাডমিশান ফি লাগবে না। এটা হচ্ছে পূর্ব বর্ধমানে অবস্থিত। তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তের ছাত্রছাত্রী হও না কেন, এই ডিফেন্স একাডেমির আবাসিক কোচিংয়ে অবশ্যই ভর্তি হতে পারো। যার জন্য তোমাকে কিন্তু এই যে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ six two nine four one four zero three two eight, এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে ডিটেলস তোমাকে জানতে হবে। সিট সংখ্যা কিন্তু সীমিত আছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব এখানে অ্যাডমিশান হয়ে যাও। তো সেম বয়স লাগবে, মানে সাড়ে সতেরো বছর থেকে একুশ বছরের মধ্যে বয়স হতে হবে। এর সাথে সাথে তোমাকে টেন প্লাস টু হয়ে থাকতে হবে। তার সাথে সাথে টেকনিক্যাল নলেজ কিন্তু তোমার প্রয়োজন, তবেই কিন্তু এখানে আবেদন করতে পারছো। আইটিআই এর সাথে সাথে আরও অনেক যে টেকনিক্যাল নলেজ আছে এখানে দেখতে পাচ্ছ, তোমরা লিস্ট দেখতে পাচ্ছ, এই লিস্টের মধ্যে তোমাকে টেকনিক্যাল নলেজ প্রয়োজন, তবেই কিন্তু এই অগ্নিবীর টেকনিক্যাল পদের জন্য আবেদনযোগ্য। এর সাথে সাথে তিন নম্বর যেটা আছে Agniveer clerk store keeper technical পদে আবেদনের জন্য বয়স সেম লাগবে, মানে সাড়ে সতেরো থেকে একুশ বছর। এর সাথে সাথে টেন প্লাস টু হওয়া চাই, তার সাথে সাথে সিক্সটি পার্সেন্ট নাম্বার কিন্তু তোমার লাগবে, তবেই কিন্তু আবেদন করতে পারবে এই ক্লার্ক পদে। সেক্ষেত্রে তোমাকে কিন্তু ফিফটি পার্সেন্ট ইংলিশে অবশ্যই প্রয়োজন। এর সাথে সাথে দেখতে পাচ্ছ অগ্নিবীর ট্রেডসম্যান ক্লাস টেন পাসে তুমি এখানে আবেদন করতে পারবে, সাড়ে সতেরো থেকে একুশ বছর বয়স লাগবে। ক্লাস টেন পাসে তুমি আবেদনযোগ্য আর তেত্রিশ পার্সেন্ট নাম্বার কিন্তু সমস্ত সাবজেক্টে তোমার চাই। তার সাথে সাথে দেখতে পারো ক্লাস এইট পাসেও তুমি অগ্নিবীর হতে পারো, কারণ যারা হয়তো কোনো কারণে মাধ্যমিকটা দেওয়া হয়নি, ক্লাস এইটটা অন্তত পাস করছো, তাদেরও স্বপ্ন থাকে এবং সেই স্বপ্ন পূরণ হয় যদি তুমি ঠিকভাবে কর্ম করে যাও, মানে ঠিকভাবে প্রস্তুতি নিয়ে যাও। অগ্নিবীর ট্রেডসম্যান ক্লাস এইট পাসে তুমি আবেদন করতে পারবে, সাড়ে সতেরো থেকে একুশ বছর তুমি আবেদন করতে পারবে, শুধুমাত্র ক্লাস এইট পাস হলে আবেদন করতে পারবে, তবে তেত্রিশ পার্সেন্ট তোমার কিন্তু নাম্বার লাগবে। তাই যাদের স্বপ্ন আছে আর্মিতে যাবে তারা অবশ্যই কিন্তু এই যে অগ্নিবীর হিসাবে ডাইরেক্ট র্যালির মাধ্যমে তোমরা যদি যাও তাহলে শুধুমাত্র অল্প যোগ্যতা এবং অল্প সিলেবাসের মাধ্যমে এক্সাম দিয়ে তোমরা কিন্তু এখানে যেতে পারো। খুব সহজে তুমি কিন্তু আর্মির একটা জব পেতে পারো, যেটা বিভিন্ন পদের জন্য এখানে কিন্তু আছে। তার সাথে সাথে আমরা যদি একটু দেখে নিই এখানে যে কি কি আছে, তোমাদের স্টেট ওয়াইজ সমস্ত কিছু এখানে বলে দিয়েছে, তো সেই ব্যাপারটা তোমাদের একটু দেখে দেখিয়ে দিচ্ছি। দেখো স্টেট ওয়াইজ সমস্ত কিছু বলা আছে, হাইটের ব্যাপারটা এখানে। তো হাইট যদি বলি, দেখতে পাচ্ছ হাইট অনুযায়ী কিন্তু ওয়েট লাগছে, তো এখানে তোমাদের ম্যাক্সিমাম ওয়েটটা বলে দিয়েছে। তোমরা একটু চারটা জাস্ট ভিডিওটা স্টপ করে দেখে নাও, তাহলে ব্যাপারটা তোমরা বুঝতে পারবে। সমস্ত বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর সাথে সাথে এজ হিসাবে তোমাদের যে হাইট আছে সেই ব্যাপারটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, তোমরা একটু ভালো করে দেখে নেবে। তার সাথে সাথে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটা দিয়ে দেবো, অবশ্যই তোমরা ভালো করে বিস্তারিতভাবে দেখতে পাবে। দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে সমস্ত প্রসেসটা বলে দিয়েছে, তোমরা ভালো করে। এবং স্পোর্টসম্যানের জন্য দেখতে পাচ্ছ কিছু মার্কস বরাদ্দ আছে, যারা স্পোর্টসম্যান আছো তাদের জন্য অবশ্যই কিছু তোমাদের বরাদ্দ আছে, এবং যাদের N C C A B C certificate আছে তাদের জন্য কিন্তু কিছু মার্কস বরাদ্দ আছে। দেখতে পাচ্ছ সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তো সেক্ষেত্রে তুমি যদি একজন আর্মি পদে যেতে চাও বা আর্মির ক্লার্ক হতে চাও, আর্মির জিডি ডিউটি করতে চাও, এই সমস্ত পদে চাকরি করতে চাও, অবশ্যই অগ্নিবীর হিসাবে তুমি নিয়োগ হতে পারো। এর জন্য তোমাকে কোন ওয়েবসাইট ফলো করতে হবে, triple W dot join Indian army, এই ওয়েবসাইটটা তোমাদের ফলো করতে হবে। আর আশা করি অগ্নিবীরদের কেমন স্যালারি দেয় কী ব্যাপার সেটা তো তোমরা জান জানোই অলরেডি, আর না জানলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। ঠিক আছে, শুধুমাত্র দুটো ফেসে তোমাকে রিক্রুটমেন্টের সফলতা অর্জন করতে হবে, একটা হচ্ছে কম্পিউটার বেস এক্সাম আর দ্বিতীয় হচ্ছে রিক্রুটমেন্ট র্যালি। সেক্ষেত্রে কম্পিউটার বেস যে এক্সাম আছে সেখানে এমসিকিউ কোশ্চেন থাকে, খুব একটা কঠিন সিলেবাস থাকে না, এমসিকিউ কোশ্চেন তোমাদের কিন্তু থাকে। মোটামুটি এমসিকিউ কোশ্চেন বেসিক নলেজ থাকলেই আশা করা যায় তুমি কিন্তু সেখানে একটা ভালো স্কোর করতে পারবে এবং স্কোর করলে তারপর গিয়ে তোমাকে কিন্তু রিক্রুটমেন্ট র্যালির জন্য ডাকা হবে। এবং র্যালিতে দেখতে পাচ্ছ তোমাদের কি বলা আছে, গ্রুপ ওয়ান এবং গ্রুপ টু, এই দুটো পোস্টে দুটো গ্রুপ হিসাবে হয়। দেখো গ্রুপ ওয়ানে যারা পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডে ষোলোশো মিটার ঢুকতে পারে তারা কিন্তু ষাট নাম্বার পায়। তার সাথে সাথে দেখতে পাচ্ছ পুল আপ দশটা দিলে চল্লিশ নাম্বার পায়। আর গ্রুপ দুই মানে গ্রুপ বিতে যারা পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে ঢুকতে পারে তারা আটচল্লিশ নাম্বার পায়, নটা পুশ আপ দিলে তেত্রিশ নাম্বার পায়। এইভাবে কিন্তু ভাগ করা আছে যে গ্রুপ ওয়ান এবং গ্রুপ টু, ঠিক আছে। মানে একটা যে র্যালির মাঠে অনেক কজন লাভে, প্রথম গ্রুপকে নেওয়া হয়, তারপর দ্বিতীয় গ্রুপকে নেওয়া হয়, ঠিক আছে। এইটা হচ্ছে বিষয়। তো তোমরা আরও যদি ডিটেলিংয়ে ভিডিও চাও আমরা ডিটেলিংয়ে বলে দেবো, কারণ এমন অনেক ক্যান্ডিডেট আছে যারা হয়তো এই ডিটেলসটাই জানে না, যার জন্য হয়তো তাদের স্বপ্নটাই পূরণ হয় না। হয়তো মনে স্বপ্ন আছে বাট সম্পূর্ণ না জানার কারণে এই যে রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারে না। যেহেতু সাড়ে সতেরো বছর থেকে একুশ বছরে নিয়োগ করা হয়, সেই সময় তাদের এই সম্পর্কে নলেজ থাকে না বা কেউ গাইড করে না, যার জন্য কিন্তু এই র্যালিতে তাদের হয়তো অংশগ্রহণ করা হয় না। সেক্ষেত্রে তুমি যদি এইট পাস করে থাকো তাহলেও আবেদন করতে পারবে, তুমি মাধ্যমিক হলেও আবেদন করতে পারবে, ঠিক আছে। সেটা ভাগ আছে, সো সেই ভাগটা আমি বলে দিলাম। পাঁচটা ভাগে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ক্লাস এইট, ক্লাস টেন, তার সাথে টেকনিক্যাল, তার সাথে সাথে টেন প্লাস টু, সমস্ত ক্ষেত্রে তোমরা আবেদনযোগ্য। আর অবশ্যই তোমরা জয়েন্ট ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এই যে নোটিফিকেশান আছে সেই নোটিফিকেশান কবে আসে সেটা কিন্তু সেখানেই তোমরা জানতে পারবে, তাছাড়া কোথাও তোমরা জানতে পারবে না। একমাত্র তোমাদের joint indian army অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটা তোমাদের ভিজিট করতে হবে। জাস্ট দেখতে পাচ্ছ এই যে triple W dot join Indian army, গুগলে গিয়ে লেখো, দেখবে তোমাদের একটা ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। সেই ওয়েবসাইট তোমরা মাঝে মাঝে ভিজিট করতে থাকবে, নোটিফিকেশান বেরোলে সেখানে পেয়ে যাবে। তার সাথে সাথে আমাদের চ্যানেলেও আমরা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। তাই যদি তোমার স্বপ্ন হয়ে থাকে ইন্ডিয়ান আর্মিতে যেতে চাও এবং তোমার কোয়ালিফিকেশান কম আছে বা তোমার হয়তো রিটেন এক্সামের ক্ষেত্রে একটু কমজোর আছে, তাহলে তুমি কিন্তু এই ডাইরেক্ট র্যালির মাধ্যমে যেতে পারো। কারণ ডাইরেক্ট র্যালির মাধ্যমে যে রিটেন এক্সামটা হয় সেটা খুব একটা কঠিন হয় না, নর্মাল বেসিকের মধ্যে হয়। আর তোমরা যদি জানতে চাও যে এই যে অনলাইন যে কম্পিউটার বেস এক্সাম হয় এখানে কী কী সিলেবাস থাকে সেই ব্যাপারে আমরা একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আর একটা জিনিস বলে রাখি, সাড়ে সতেরো থেকে যে একুশ বছর বয়সটা, এই বয়সে কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যারা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করে না, এটা সবথেকে বড় ভুল করে, কারণ অনেকের হয়তো জানা নেই বিষয়টা, যার জন্য যেতে পারে না। আর এই জায়গাটাই তোমাকে কিন্তু কাজ করতে হবে। আর এই যখন একুশ বছর পার হয়ে যাবে তখন গিয়ে এই চাকরির ব্যাপারটা কিন্তু তাদের অবগত হয়, যার ফলে পরবর্তীকালে এসএসসি জিডির মাধ্যমে তোমাদের কিন্তু এই আর্মিসে আসার তারা চেষ্টা করে, বাট তাদের হাত থেকে কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি মিস হয়ে যায়। অগ্নিবীর নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু আগামী দিনে প্রত্যেক বছর বেরোতে থাকে এবং প্রত্যেক বছরের প্রথম বা মিডিলের দিকে এই রিক্রুটমেন্টের নোটিফিকেশান কিন্তু আসে। তার জন্য কিন্তু joint Indian official website, joint Indian আর্মির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। দেখতে পাচ্ছ joint Indian army official website, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো বা টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে মাঝে মাঝে তোমরা পনেরো দিন অন্তর অন্তর একবার চেক করতে থাকো, ঠিক আছে। এই হচ্ছে কোয়ালিফিকেশান, মানে তুমি সর্বনিম্ন ক্লাস এইট পাসে যেতে পারছো এবং সর্বোচ্চ তো তোমার হাইয়েস্ট যা কোয়ালিফিকেশান আছে সেখানেও এখানে আবেদন করতে পারছো, সমস্যার কিছু নেই। অবশ্যই প্রস্তুতি নিতে থাকো এবং যদি মনে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা অবশ্যই তোমাদের সমস্ত উত্তর দেওয়ার চেষ্টা করবো। আগামী দিনে প্রচুর ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে অগ্নিবীর হিসাবে, যেটা কিন্তু বিভিন্ন জায়গায় তোমরা নিউজ পেপারে বা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছো, ঠিক আছে। তাই প্রস্তুতি নিতে যেও, দু হাজার চব্বিশেও কিন্তু আশা করা যায় নোটিফিকেশান তোমাদের আসবে। তো চলো আজকে এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের প্রস্তুতি ভালো করে নেবে। জয় হিন্দ, বন্দে মাতরম।